আজকের এই আয়োজনটি শুধু আজকের আয়োজন নয়, গত 10 বছর থেকেই আমাদের সকলের প্রাণপুরুষ, ভালোবাসার মানুষ, আমাদের প্রিয় ব্যক্তিত্ব এবং বিপদে আপদে যিনি সকল সময়ই সুবর্ণচরের মানুষের জন্য চট্টগ্রাম শহরে থেকে কাছে বা কী বলবো বিপদে ছুটে যান, বিপদে সবার আগে যিনি সাড়া দেন, সেই অসাধারণ একজন আমি মনে করি জীবন্ত কিংবদন্তি, যার নাম ওসি ওমর ফারুক, কিন্তু আসলে বর্তমানে তিনি সহকারী পুলিশ সুপার হিসেবে পদোন্নতি পেয়েছেন। তার নেতৃত্বে গত 10 বছর থেকে যে প্রোগ্রামটি হচ্ছে, এটা এক কথা আসলে এটা অসাধারণ। এটা 10 বছর আগে আমরা কখনো চিন্তাও করতে পারি নাই যে সুবর্ণচরের মতো একটা চরাঞ্চলের মানুষের পক্ষে চট্টগ্রামের মতো একটা বৃহত্তর জেলায় এরকম একটা মিলন মেলা আয়োজন করা সম্ভব। তো সত্যিকার অর্থে বলতে গেলে এই মানুষকে এবং তার নেতৃত্বে যে টিম আছে, সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রাম আছে, তাদের সকলকে আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে কি জানাই, সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। কারণ একজন মানুষের অক্লান্ত পরিশ্রম, একটা টিমের অক্লান্ত পরিশ্রম, প্রচেষ্টা না থাকলে কোনোভাবেই এই বিশাল একটা কয়েক হাজার মানুষের একটা মিলন মেলা এই চট্টগ্রামের মতো বৃহত্তর অঞ্চলে আয়োজন করা সম্ভব নয়। তো এখানে আসলে খুবই ভালো লাগে। আমি শুধু খাগড়াছড়িতে চলে আসছি, কারণ আমি কোনোভাবে মিস করতে চাই নাই। আমার সুবর্ণচরের এই মানুষগুলো দেখলে মনে হয় আমি যেন চট্টগ্রামের ভিতরে থেকে সুবর্ণচরে আছি। তো আমি যারা এখানে আজকে এসেছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। প্রত্যেকে অনেক কষ্ট করে এখানে এসেছেন। আমি নিজেও, আমার পরিবার, আমার স্ত্রী, আমার শালি, আমার দুই বাচ্চা, তারাও এখানে বলছে না আব্বু আমরা আমার এলাকার মানুষকে দেখতে যাব, তারাও আমার সাথেও চলে আসছে। আমার ছেলে ফয়সাল সিরাজ আছে, সে ওখানে চট্টগ্রাম পড়াশোনা করে। তো এটা আমার খুবই, এটা আসলে এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র ফোরাম থেকে শুরু করে চট্টগ্রামে যত কন্যার যত শ্রেণী পেশা সবাই এখানে মানে উপস্থিত হয়েছে। এটা আমাদের প্রাণের মেলা। আমি চাইবো, স্বপ্ন দেখবো এবং আশা করব যতদিন আমরা বেঁচে আছি, আগামী প্রজন্ম বেঁচে আছে, ততদিন এই কী হবে আমাদের এই প্রোগ্রামটুকু, এই মিলন মেলাটুকু এটা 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 চলমান বা বজায় থাকবে।